আমরা গত ভিডিওতে দেখেছি যে মাদারবোর্ডের সিপিইউ কীভাবে লাগাতে হয়, আমরা সেটা শিখেছি। আজকে আমরা দেখব যে এর উপরে যে ফ্যানটা, CPU FAN বলা হয়, সেই সিপিইউ ফ্যানটা কীভাবে সেট করে। দেখুন, এটা বক্সের মধ্যে আছে CPU FAN, H61 মাদারবোর্ডের CPU FAN. এই সিপিইউ ফ্যানটাকে প্রথমে আমরা বের করে নেব। এটা হচ্ছে সিপিইউ মাদারবোর্ডের প্যানেল, পিছনের প্যানেলটা। এই যে পিছনের যে প্যানেলটা ইউএসবি আছে, দেখুন ইউএসবি, ভিজিএ, এইচডিএমআই, তা সাউন্ড পোর্ট, ল্যান পোর্ট। এই ল্যান পোর্টের এই যে প্যানেলটা, এই প্যানেলটা এখানে সেট হয়। এটা প্রথমে আমরা এটা ছিঁড়ে নেব। ছিঁড়ে নেওয়ার পর আমরা এটাকে একটু কাজে লাগাবো। কী কাজে লাগাবো? এই যে লকটা আছে, এই লকটা আমরা এর মাধ্যমে ছিঁড়ে নেবো। যেহেতু এটা খুব ধার, সেহেতু এটা কাঁচির কাজ করবে বা ব্লেডের কাজ করবে। দেখুন খুলে গেল। এরপরে এটাকে আমরা ওপেন করব। দেখুন ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এটা H61 মাদারবোর্ডের H61 মাদারবোর্ডের CPU FAN. দেখুন কি থাকে, এর উল্টো দিকে দেখুন লক থাকে, এই একটা লক, এই একটা লক, এই একটা লক, আবার এই একটা, চারটে লক থাকে। আর ফ্যানটা এরকম। এরপরে এই ফ্যানটাকে আমরা মাদারবোর্ডে সেট করব কীভাবে। মাদারবোর্ডে দেখুন, এই মাদারবোর্ডে দেখুন এইখানে একটা ছিদ্র আছে, এখানে একটা ছিদ্র আছে, এখানে একটা ছিদ্র আছে, এখানে ছিদ্র আছে। এর উল্টো দিকে লক হবে। এরপর যদি আমরা ফ্যানটাকে এর ওপরে লাগাই, দেখুন প্রথমে এইভাবে লাগাতে হবে। আগে দেখে নিতে হবে এই পিনগুলো ঠিকঠাক আছে কি না। দেখুন এই পিনগুলো অনেক সময় পিনগুলো ভাঙা থাকে, তো এখানে আমরা প্রথমে এটাকে বসিয়ে নিলাম। বসানোর পর দেখুন হালকা করে চাপ দিলে এর পিছন দিয়ে দেখুন লক হয়ে যাবে। দেখুন সাদা রঙের, এটা সাদা রঙের লক হয়ে গেল। আবার এদিকে আসুন, ঘুরিয়ে হালকা করে নিচে দিয়ে চাপ দেন, দেখুন লক হয়ে গেল। এটা একটা লক হয়ে গেল। তাহলে আমার দুটো পিন লক হলো। এবার 3 নম্বরে চলে আসুন। 3 নম্বরে এসে হালকা করে চাপ দেন, দেখুন লক হয়ে গেল। তাহলে একটা, দুটো, তিনটে হলো। আর একটা আছে, আর একটাই আসুন। আসার পর দেখুন এদিকে এই যে হালকা করে চাপ দেন নিচে দিয়ে, দেখুন। এরপর কি করবেন, চাপ দিয়ে লাগানোর পর এই পিনগুলোকে হালকা করে ঘুরিয়ে নেবেন। এই যে পিনগুলো আছে এগুলো হালকা করে ঘুরিয়ে নেবেন এরকম করে, তাহলে পিনগুলো আরও লক হয়ে যাবে সুন্দর করে। ডান দিকে ঘুরিয়ে নেবেন। এরপর দেখুন এই সিপিইউ ফ্যানটা আমার মাদারবোর্ডে সেট হয়ে গেছে। তাহলে আমরা এই 621 মাদারবোর্ডের CPU FAN আমরা সেট করলাম। এরপরে দেখুন এর একটা জ্যাক আছে, যেটাকে পাওয়ার দিতে হবে, তবেই ফ্যানটা ঘুরবে। এই জ্যাকটা দেখুন এখানে একটা পিন আছে ছোট্ট, এখানে একটা পিন আছে, এখানে একটা পিন আছে। ধরুন আমরা এটাই লাগিয়ে দিলাম, দেখুন লাগিয়ে দিয়েছি। তো কী হলো, এটা সেট হয়ে গেল। এরপরে এইটাকে একটু পিছিয়ে দেন, তাহলে কি হবে, তারটা আপনার ওই ফ্যানেতে জড়িয়ে যাবে না।
এইভাবে আপনি সেট করে নিতে পারেন। অতএব আমরা এই 621 মাদারবোর্ডের CPU FAN set করা এই ভিডিওতে দেখলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।